হুম, কে বুঝি না, বুঝি না। হ্যালো, আসসালামু আলাইকুম। আজ থেকে সকালে লাইভে জয়েন হব, নয়টায় জয়েন হব না আর। সবাই লাইভে জয়েন হন তাড়াতাড়ি, সবাই লাইভে জয়েন হন। রুহুল আমিন ভাই, হাই, হ্যালো, কেমন আছেন ভাইয়া? শুভ সকাল, কেমন আছো? কয়েকদিন পরে তোমার লাইফে আসলাম। হ্যাঁ ভাইয়া, আল্লাহ, শুভ সকাল, আলহামদুলিল্লাহ ভালো। সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, লাইক দিয়ে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
যারা নতুন আসবেন অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইভে ঝটপট সবাই জয়েন হয়ে কমেন্ট করেন, লাইক দিন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। মামুনি কি বলছে? কিউট মামুনি, ধন্যবাদ ভাই। হুম, আপনার মামনি আলহামদুলিল্লাহ ভালো আছে। ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যান। যারা নতুন আসবেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট। আর আমাদের বিক্রমপুরের কে কে আছে একটু সাড়া দেবেন। যদি বিক্রমপুরে কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই সাড়া দেবেন। তাসিন হোসেন, আসসালামু আলাইকুম আন্টি, আমার নাম তাসিন, আমি ক্লাস সিক্সে পড়ি। ওয়ালাইকুম আসসালাম। তোর নাম? সকালে চা বিস্কিট খেয়েছেন? এখনো খাই নাই, খাবো কিছুক্ষণ পরে। গত পরশু দিন আমার এই ফাজিলের বাচ্চা, তোরে জিজ্ঞেস করছি তোর মুসলমানি হইছে না না হইছে? তোর মাকে গিয়ে বল, এখানে কি? যারা নতুন জয়েন হবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন পাশে থেকে। কে কোথা থেকে দেখতেছেন একটু অবশ্যই কমেন্ট করবেন। ঘট পান্না আলী ঘট। জয়েন হন সবাই, ঝটপট জয়েন হয়ে যান লাইভে আর কমেন্ট করেন। যারা বাজে কমেন্ট করে তাদের কমেন্ট পড়া দরকার নেই, তারা তো মুসলমান মানুষের বাচ্চা না। রাইট দেশের যাটা দা বাইরানের দরকার সকালবেলা কইরা ওদের, বুঝছেন রাহুল ভাই? যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যান।
আমার আপনার বাড়ি কোথায়? আমার বাসা বাংলাদেশে বাড়ি। যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। আর যারা জয়েন না হয়েছেন তারা অবশ্যই ঝটপট জয়েন হয়ে যান। সুখের আশায় ছাড়লাম বাড়ি, সুখে ছাড়লাম তোমায় নিয়ে থাকবো সারা জীবন ভরে। কমেন্ট করে তার ঘরে মা বোনগুলো এ ধরনের ধরনের বাজে কমেন্ট করে। একদম রাইট ভাইয়া। যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন।
ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যান। কেন জয়েন হচ্ছেন না? সবাই জয়েন হয়ে।